সম্প্রতি কাজাখস্তানের এক দুর্গম এলাকায় পৌঁছেছেন জনপ্রিয় অভিনেতা আফরান নিশো, যেখানে আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে নির্মিত সিনেমা দমের শুটিং চলছে। তার সঙ্গে ছিলেন নির্মাতা রেদওয়ান রনি, প্রযোজক শাহরিয়ার শাকিল, আর্ট ডিরেক্টর শহীদুল ইসলাম সহ আরও কয়েকজন সহযোগী। এক সাক্ষাৎকারে আফরান নিশো জানান, দম সিনেমার গল্প বাংলাদেশের সিনেমার জন্য একেবারে নতুন ধরনের। তিনি বলেন, রেদওয়ান রনি অনেকদিন পর কামব্যাক করেছে এবং তিনি গল্প নিয়ে প্রচণ্ড ভাবছেন। এটি যদি শাকিল এবং রনি সফলভাবে এক্সিকিউট করতে পারেন, তবে এটি সত্যি এক অনবদ্য গল্প হবে। নিশো আরও বলেন, সিনেমার চরিত্রে অভিনয় তার জন্য চ্যালেঞ্জের। ভালো পারফর্মারদের লাগবে, ভালো পারফরমেন্স দিতে হবে। আমার জার্নিটা অনেক কষ্টদায়ক, পীড়াদায়ক এবং প্রচণ্ড স্ট্রাগল করতে হবে ওই চরিত্রের জন্য। তিনি জানান, চরিত্রটি অভিনয়ের মাধ্যমে তার ব্যক্তিগত শ্রম ও আবেগের প্রতিফলন ঘটবে। দম মূলত সার্ভাইভাল থিমে তৈরি, যা বাংলাদেশি সিনেমার জন্য নতুন ধরনের গল্প উপস্থাপন করবে। নিশো বলেন, গল্পটি অসাধারণ সুন্দর। চরিত্রে নিজেকে আবিষ্ট করার মুহূর্তগুলো সত্যি এক অনন্য অভিজ্ঞতা।
Walton Switch, stylish and elegant.
নির্মাতা আশা করছেন নিশোর কঠোর পরিশ্রম এবং গল্পের নৈপুণ্য দর্শককে মুগ্ধ করবে। সিনেমার জন্য আফরান নিশোর এই নিবেদন ও চ্যালেঞ্জিং যাত্রা প্রমাণ করছে এই ঈদের দম হবে দর্শকের জন্য এক রোমাঞ্চকর অভিজ্ঞতা।